আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ শিয়ালদহ নামখানা লোকালের ছুটে চলার কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরব। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। শিয়ালদহ নামখানা লোকাল নিজের স্বমহিমায় ছুটে চলেছে। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে কৃষ্ণমোহন স্টেশন দিয়ে। এখন কি সুন্দর হালকা বাঁক নিয়ে সামনে ছুটে চলেছে, দেখুন কি দারুণ লাগছে দেখতে। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে সূর্যপুর স্টেশন দিয়ে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে উকিলের হাট স্টেশন দিয়ে। স্টেশনের নামটা কিন্তু বেশ সুন্দর আর অনেকটা অবাক করা। উকিলের হাট স্টেশনের চারপাশের পরিবেশটা কিন্তু বেশ সুন্দর, গ্রামীণ পরিবেশ দিয়ে ঘেরা সুন্দর একটি স্টেশন। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।